আসসালামু আলাইকুম, Rupashi Bangla television থেকে স্বাগতম। দর্শক, আমি এখন আছি বড়াইগ্রাম উপজেলা। এই যে বৃদ্ধ একটা উমরি ঝুমরি ঘরে বসবাস করে দুই বৃদ্ধ মহিলা এবং পুরুষ। আমরা জানতে চাই যে আসলেও সরকারের কাছে তারা কি সুবিধা ভোগ করছেন এবং কি হালে আছেন, তাদের বয়স কত। নমস্কার।
নমস্কার।
আপনার নাম কি?
কানাইলাল মাহাতো।
আপনার বয়স কত?
110।
110। আপনারা সরকারের কাছে সুবিধা কি পান?
আমাকে খালি ওই
বয়স্ক ভাতা।
বয়স্ক ভাতা দেয়।
ও, আপনি কি বয়স্ক ভাতা পান?
পাইছি আগে।
আগে পাইছি, এখন
এখন পান না। মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি দাবিটা চাচ্ছেন?
আমরা একটা দাবি, ঘর চাচ্ছি।
একটা ঘর চাচ্ছেন?
হ্যাঁ।
ও, আপনি আগে কি করতেন?
আগে মিস্ত্রি কাজ করতো, এই সমস্ত।
এখন কাজকর্ম করতে পারেন না?
নাঙল ফাঙল
এখন আর কিছুই করি না।
নাঙল ফাঙল বাঁধিছি, খালি টানা বানায় ওরাই বেশি সব বেচে টেচে এই যে খাইছি।
এখন হ্যাঁ, এখন চোখেও দেখি না, কানেও শুনি না, হাত তো উঠতে পারি না, এখন বিছানাগত।
এখন আমি ওই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা টিক্ষা করে আনি খাই। আর কি করবো
আচ্ছা, এই ঘর দিয়ে কি বৃষ্টির দিনে পানি পড়ে?
এখন বাড়িতে
পানি পড়া মানে থাকাই যায় না,
পড়ে না, তাতে যে সেদিন একটু ছাড়ি দেয়।
তখন আপনারা কোথায় থাকেন?
মানুষের বাড়ি যায়।
মানুষের বাড়িতে বাড়িতে।
হ্যাঁ।
দর্শক, আপনারা শুনলেন, এই ঘর দিয়ে বৃষ্টির দিনে বৃষ্টির পানি পড়ে এবং ঝড় বৃষ্টি অনেক বিপদে তারা থাকে, অনেক বাইরে যায়, সময় অনেক মানুষের বাড়িতে যেয়ে থাকে, এই অবস্থায় তারা বসবাস করছে। তাদের বক্তব্য আমি জানলাম। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তারা একটা ঘর দাবি করে এবং ঘর চায়।
কিছু না, এই যে আগুন টাগুন আগুন টাগুন সব ভাঙ।
দর্শক, আরো কিছু আমি দেখাবো। এই যে ঘরের অবস্থা,
দেখেন এই যে মাটি টাটি কি সব মাটি,
এই যে ঘর, তারা এখানে বসবাস করে।
কাপড় চুপড় টাঙায় টাঙায় যে থাকে।
দর্শক, এই যে দেখছেন, এই গরিব দুঃখী মানুষ এখানে বসবাস করে। আসলেও আমার জানা ছিল না যে এত দরিদ্র মানুষ কিভাবে বসবাস করে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এত কিছু অবদান দিচ্ছে বাংলাদেশে, আসলেও এরা পাচ্ছে না কেন আমার জানা নেই। তবে আমরা রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে এটা তুলে ধরব এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটি আবেদন, এই গরিব দুঃখী মানুষটা যেন একটি ঘর পায়।